আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, নাসরিন আকন্দ ভ্লগসে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে আমি শেয়ার করছি একটি মজার ঝাল পিঠার রেসিপি। বানাতে একটু বেশি সময় লাগলেও খেতে এর স্বাদ অসাধারণ। আর এই পিঠাগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন 3 থেকে 6 মাস পর্যন্ত। তো চলুন শুরু করি রেসিপিটি বানানো। প্রথমে আমি পিঠার বাইরের লেয়ারটি তৈরি করার জন্য চালের গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন বাটা, মরিচ ও হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে একটি রুটি বেলা যায় এমন একটি ডো তৈরি করে নিয়েছি। আর ভেতরের পুর হিসেবে আমার বাসায় রান্না করা মুরগির মাংসের ঝুড়া ছিল, তাই নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এই পিঠাটি বানাতে পারেন। এখন বানানো ডোটা দিয়ে পিঠাটি তৈরি করার জন্য একটু সামান্য মোটা করে একটি রুটি বেলে নিব। রুটিটা বেশি মোটা বা বেশি পাতলা হলে চলবে না, পারফেক্ট একটা সাইজ দিতে হবে। এই রেসিপিটি আমাদের ময়মনসিংহবাসীদের কাছে খুবই জনপ্রিয়। মূলত আমরা কোরবানি ঈদের পর গরুর মাংসের ঝোড়া দিয়ে এই রেসিপিটি বানিয়ে থাকি। আপনারা যারা এখনো বানাননি তারা অবশ্যই বানাবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। দেখতেই পাচ্ছেন আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এখন একটি কৌটার মুখ নিয়ে নিব এবং এর সাহায্যে গোল গোল করে রুটিগুলো কেটে নিব। আপনারা যেন বানিয়ে খেতে পারেন এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওতে সবকিছু ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমি কিন্তু আপনাদেরকে রেসিপি শিখাতে আসিনি, আমি যেভাবে বানাই আমার ভালো লাগাটা শুধু আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি দেখতে পারেন। এরপর তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন রুটিগুলো কেটে নেওয়ার পর আমি মুরগির মাংসের ঝুড়াগুলো পরিমাণ মতো দিয়ে উপর থেকে আরেকটি রুটি দিয়ে হাতের সাহায্যে একটু চেপে নিলাম চারপাশে। এরপর একটি কাঁটা চামচ দিয়ে রুটির চারপাশে ডিজাইন করে নিচ্ছি, এতে দেখতেও খুব সুন্দর লাগবে এবং চারপাশটা ভালো করে লেগেও যাবে, খুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। ভিডিওতে আমি আবার ভালো করে দেখিয়ে দিলাম। পিঠা রেডি। এখন চুলায় তেল ভালোভাবে গরম করে নিয়ে এতে পিঠাগুলো এপাশ ওই পাশ করে মুচমুচে করে ভেজে নিব। পিঠাগুলো একটু মুচমুচে করে সময় নিয়ে ভাজলে খেতে অনেক বেশি মজা লাগবে। আর পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে সুন্দর করে কিভাবে ফুলে উঠেছে দেখুন। পিঠেগুলো দেখতে অনেক বেশি সুন্দর আর খেতেও অসম্ভব মজার। আপনারা যারা এখন এই পিঠাটি বানাননি এবং খেয়ে ট্রাই করেননি তারা অবশ্যই বানাবেন এবং আমার কমেন্ট বক্সে এসে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই রেসিপিটি। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।